হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি অর্গানজার উপরে গর্জিয়াস পুজো উপলক্ষে শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা নিউ মার্কেট এরিয়া। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রথমে আপনাদের সুবিধার্থে একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, আঁচলের দিকে এই কাজটা করা আছে আর এখানে তাতাল কাটিং করা আছে পুরো পারে। ওভারঅল বডিতে লতানো গর্জিয়াস কাজ করা আছে, অর্গানজার উপরে গর্জিয়াস ওভারঅল কাজ করা শাড়ি। আর পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা, সেটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন। আর ব্লাউজটাও খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, বডিতে এবং দুই হাতে এই কাজটা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কোয়ালিটির কাপড়। এটা দেখতেছেন কাপড় একবারে সফট কোয়ালিটি। তো পুরো শাড়িটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাবো। এটা দেখাচ্ছি ওয়ান পিসের একটা শাড়ি, এটা স্যাম্পল হিসেবে আসছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট লেমন কালার, এখানে কন্ট্রাস্ট কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এটা হচ্ছে নেটের উপরে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো বডিটাই দেখতেছেন হালকার মধ্যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা প্রাইসই সিমিলার প্রাইস থাকবে। এটার কুচির অংশ তো কাজ করা আছে, এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজ পিস খুব সুন্দর কাজ করা আছে এখানে। এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ বডিতে এবং দুই হাতে এই কাজটা থাকবে। বাজে বাজে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ২৯০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যাদের সময় হচ্ছে না তারা নিঃসন্দেহে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আকর্ষণীয় কালার আছে, ডিজাইন আছে এখানে। আর প্রাইস শাড়ি তুলনায় অনেক রিজনেবল, মাত্র ২৯০০ টাকা। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো।